নার্সিং স্টুডেন্ট apron, MBBS, intern নার্সিং স্টুডেন্ট, কলেজ, মেডিকেল, হাসপাতাল, ডক্টর, অন্য কেউ চাইলেও এই অ্যাপ্রনটি ব্যবহার করতে পারবেন। কাপড় 35-65 TC, মূল্য ৭৩০ টাকা। সারা বাংলাদেশে ৪৮ ঘণ্টার ভিতরে ডেলিভারি। সাইজ অ্যাভেলেবেল আছে 32, 34, 36, 38, 40, 42। আপনার বডির সঠিক সাইজটি জানতে অথবা আপনার বডির সঠিক সাইজ অনুযায়ী আপনার অ্যাপ্রনটি পেতে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সিনিয়র স্টাফ নার্সদের ফুল নার্সিং ড্রেস, শার্ট কামিজ, প্যান্ট সেলোয়ার, হিজাব, ক্যাপ, গোলগলার কামিজ এবং অ্যাপ্রন। ফয়সাল টেইলর অ্যাপ্রন আপনাকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। যে কোনো সমস্যা হলে অবশ্যই রিটার্ন করার সুযোগ তো রয়েছেই। এছাড়াও আপনি চাইলে আমাদের অফিস ভিজিট করে যাচাই বাছাই করে আপনার অ্যাপ্রনটি নিতে পারেন। ঠিকানা ২৭৩ দনিয়া রোড, যাত্রাবাড়ী, ঢাকা ১২৩৬, ব্রাইট স্কুলের পাশে। সবাই ভালো থাকবেন, ফয়সাল টেইলর অ্যাপ্রনের সাথেই থাকবেন।